হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তা আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা, আজকে আমি এমনি ঘরের কিছু ভিডিও তোমাদের দেখাবো না, কোনো কাজ বাজ কিছুই দেখাবো না, শুধু আজকে দুটো রান্না করব, রান্না দুটোই তোমাদেরকে আমি আজকে দেখাবো। তা চলো কি রান্না করব তোমাদের দেখাই। বন্ধুরা দেখো, এখানে ইলিশ মাছ আছে। মাছ একদম কেটে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখা হয়েছে। আর মাথাগুলো আলাদা করা আছে, মাথা দিয়ে কি করব সেটাও তোমাদের দেখাবো। আর এদিকে দেখো বেগুন, এই যে ছোট ছোট লম্বা লম্বা বেগুন আছে না, সেগুলো দু পিস দু টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর হচ্ছে ওল, এ দেখো ওল আর টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে ইলিশ মাছটা রান্না হবে। আর এখানে দেখো একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার ভিজিয়ে রেখেছি। আর লাগবে হচ্ছে সর্ষের তেল, কালো জিরে ফোড়নে লাগবে কালো জিরে, হলুদ আর নুন। তা চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা চলো রান্নাটা শুরু করি। আর আর একটা কী রান্না করব সেটা আগে আমি মাছটা করে নিই, সেটা আমি পরে তোমাদের দেখাবো। চলো আগে মাছটা রান্না বসাই। বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো সর্ষের তেল দিয়ে দেবো। আর মাছটা আমি ভাজবো না, কাঁচাই রান্না করব। ইলিশ মাছ কাঁচা রান্নাটাই ভালো লাগে। আর মাছটা আমি একটু নুন আর হলুদ মেখে রেখেছি, এই দেখো। কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, এই দেখো। ইলিশ মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। বন্ধুরা এই যে সবজিগুলো দিয়ে দেব। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। এবার একটু সবজিগুলো ভেজে নেব।
বন্ধুরা দেখো একটু মানে হালকা ভেজে নিলাম সবজিগুলো। আর এই যে ভিজিয়ে রেখেছি যে গুঁড়ো মশলাটা, জিরে ধনে আর কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা দিয়ে দেবো। এটা কিন্তু একদম পাতলা ঝোল হবে। ইলিশ মাছের কালো জিরে ফোড়ন দিয়ে যে পাতলা ঝোলটা হয় না, সেটাই হবে। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো ওপর দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। এইবার আমি আর একটু জল দিলাম যেহেতু, এবার একটু নুন দিতে হবে আর একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো পরে আসছি। বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এই দেখো এখন আমি নামিয়ে নেবো। আর আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, এই দেখো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এই মাত্রই দিলাম। আমি এটা নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল রেডি। এই দেখো বন্ধুরা আর একটা রান্না করব, তোমাদের বলেছিলাম ইলিশ মাছের মাথাটা দেখিয়েছিলাম, মাথাটা দিয়ে করব। এই দেখো বাঁধাকপি করব। তা বাঁধাকপিটা আমি আলু আর বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি। এই যে আলু, আলুটাও দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কেন মিশে যাবে আর বাঁধাকপির সাথে মাখা মাখা হবে, ভালো লাগবে। আর এই যে ইলিশ মাছের মাথাটাও আছে দেখো, এই যে আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো লাগবে। চলো আমি আগে মাথাটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েই করছি। বন্ধুরা দেখো, এই যে মাছের মুড়োটা আমার ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আমি এই যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বন্ধুরা এখন এই যে বাঁধাকপিটা দিয়ে দেবো। বন্ধুরা আমি একটু হলুদ দিয়ে দিয়েছি বাঁধাকপিটার মধ্যে, আর এবার দেবো আমি নুন, একটু চিনি দিয়ে দিলাম। আর কোনো মশলা দেবো না, এটাই।
বন্ধুরা দেখো আমার বাঁধাকপিটা একদম দেখো পুরো একদম মিশে গেছে, এই দেখো। এইবার আমি এই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। বেশি আর নাড়বো না, কেন এইগুলো ভেঙে গিয়ে তাহলে কাটা কাটা হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপিটা হয়ে গেল। তা আমার দুটো রান্না হয়ে গেছে, এই যে মাছ, এই যে বাঁধাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল ওল দিয়ে আর বেগুন দিয়ে। তা রেডি আমার রান্না। তা বন্ধুরা আজকে আমি তোমাদের দুটো রান্না দেখালাম। তা আমার রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।